আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে যে গাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে আকিজের নীল কালারের নয় সিটের একটি সিএনজি মডেলের গাড়ি। এই গাড়িটাতে পর্যাপ্ত পরিমাণ স্পেস রয়েছে, সামনের দিকে স্পেস, পিছনে স্পেস, মধ্যখানে স্পেস। লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়িটা আমরা সেট করেছি। এই গাড়িটাতে রয়েছে সুন্দর ফিচার, পিছনে রয়েছে ক্যামেরা। এই যে দেখছেন সামনের ক্যাম, পিছনের সাইডটা ক্যামেরা দিয়ে দেখা যায়, অর্থাৎ পিছনে কি গাড়ি আছে, মানুষ আছে, যাতে ড্রাইভার সহজেই পিছনের অবস্থানটা বুঝতে পারে। আমাদের থেকে এই গাড়িটা নিতে পারবেন পানির ব্যাটারি দিয়ে দু লক্ষ নিরানব্বই হাজার টাকা, নয় হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ নব্বই হাজার টাকা। আর যদি কোনো ভাই লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে তিন লক্ষ ষাট হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই দামের মধ্যে আমরা গাড়িটা পৌঁছে দেবো। এই গাড়িটা মেটাল, খুব মজবুত গাড়ি, সাইডটা এবং উন্নত মানের, ফলে এই গাড়িটা ভবিষ্যতে অবশ্যই লাইসেন্স পাবেন আশা করা যায়। আমি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাকে মডার্ন টাচের একটি মিশুক, যে গাড়িটা আমাদেরকে লিথিয়াম ব্যাটারি দিয়ে সেট করতেছি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ নব্বই হাজার টাকা লিথিয়াম ব্যাটারি দিয়ে। তারপর আবার আমি দেখাচ্ছি আকিজ মডেলের গাড়িটা, যে গাড়িটা আমাদের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ লিথিয়াম ব্যাটারি পাবেন। দেখতেই পাচ্ছেন কী পরিমাণ ব্যাটারি আমরা এখানে ডিসপ্লে করেছি। লিথিয়াম ব্যাটারি আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট, ডয়েডু, লিথিয়াম আয়ন কোম্পানির ব্যাটারি। এই যে দেখেন আমাদের এগুলো মিটার, এই যে চার্জার, এই ব্যাটারি কাঠামো অনুপাতে দেখেন আমাদের কাছ থেকে নিতে পারবেন আটচল্লিশ ভোল্ট, নিতে পারবেন ষাট ভোল্ট। আকিজের গাড়িটি যদি নেন লিথিয়াম ব্যাটারি দিয়ে তাহলে অবশ্যই টেকসই হবে। গাড়ি যেমন চলবে দীর্ঘদিন, ব্যাটারি যাবে দীর্ঘদিন। আমাদের ব্যাটারিগুলো বারকোড সিস্টেম, তাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সেবা নিতে পারবেন। আমাদের কাছ থেকে নিতে পারেন পিক আপ, মেট্রো সিমের পিক আপ। এই গাড়িটাকে প্যাসেঞ্জারও বহন করতে পারবেন, মালামালও বহন করতে পারবেন, উভয়মুখী সুযোগ সুবিধা রয়েছে এই গাড়িটি। এই গাড়িটা নিতে পারেন আমাদের থেকে পানি ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সত্তর হাজার টাকা। দেখতেই পাচ্ছেন এই যে সিটগুলো, সিটগুলো তো বসায় দেওয়া যায়, আবার খাড়া করে দিলে আপনি পিক আপ হিসেবে ব্যবহার করতে পারেন। গাড়িটা রয়েছে অত্যাধুনিক ফিচার, যেই গাড়িটা আপনাদেরকে উভয় বিভিন্ন রকমের সুবিধা প্রদান করবে এবং উপর ঢালাটা উপর করে দিয়ে আপনি মালামাল নামিয়ে দিতে পারবেন। এ রয়েছে পা, দেখেন পাড়া দিয়ে বেসটাতে, তারপর আপনি গাড়িতে উঠে যেতে পারবেন। তো সম্মানিত দর্শক, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ ঝালকুড়ি কড়ইতলা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। সম্মানিত দর্শক, আপনার শেয়ারের মাধ্যমে আরেকজন ভাই তথ্য পেয়ে পাইতে পারে। এ পর্যন্ত আসসালামু আলাইকুম।